নমস্কার ভিউয়ার্স, সাধারণ মানুষের মাথায় উপর পাকা ছাদ তৈরি করে দেওয়ার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে চালু করা Pradhanmantri aawas Yojana প্রকল্পের গুরুত্ব নতুন করে বলার অপেক্ষা রাখে না। কারণ এই প্রকল্পের আওতায় কেন্দ্র সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য দেওয়া হয়, যার মাধ্যমে এটি স্থায়ী বসত বাড়ি তৈরি করা যায়। গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহরের বাসিন্দাদের জন্য এই প্রকল্পের বিশেষভাবে উপযোগী। তো আজকের ভিডিওটিতে আপনাদের জন্য Pradhanmantri aawas Yojana প্রকল্পের কিছু গুরুত্বপূর্ণ আপডেট আলোচনা করব। তার সাথে কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে কোথায় বা আবেদন করতে হবে, সব কিছু জানানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম আরো ইনফরমেটিভ ভিডিও আসলে তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে শেয়ার করবেন, তারাও যেন এই সম্বন্ধে জানতে পারে। অনেক কথাই শোনা গিয়েছে যে কিছু এলাকায় Pradhanmantri aawas Yojana প্রকল্পের সার্ভে শুরু হয়েছে, আর এই সার্ভে প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে যোগ্য পরিবারের নাম চূড়ান্ত তালিকায় যুক্ত করা হবে। উল্লেখ করার বিষয়, এই প্রকল্পের আওতায় পাহাড়ি এলাকায় বসবাসকারীদের এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া হয়, আর সাধারণ নাগরিকের এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়। তবে যোগ্য পরিবারগুলিকে সার্ভেতে নিজেদের নাম নিবন্ধন করেই এই প্রকল্পের সুবিধা কিন্তু নিতে হয়। সূত্রের খবর, Pradhanmantri aawas Yojana প্রকল্পের বাড়ি বাড়ি গিয়ে সার্ভে শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। কেন্দ্র সরকারি আধিকারিকরা এই সার্ভে করছেন। যারা আগে আবেদন করেছিলেন তাদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে হবে এই সার্ভে। সার্ভের পর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। সেই তালিকায় যাদের নাম থাকবে তারা এই প্রকল্পের আওতায় সাহায্য পাবেন। তবে আবারও নতুন করে আবেদন শুরু হয়েছে, অর্থাৎ আগে যারা আবেদন করতে পারেননি তাদের জন্য আসতে চলেছে ফের আবার সুবর্ণ সুযোগ। তো Pradhanmantri aawas Yojana প্রকল্পের আওতায় সুবিধা পেতে গেলে অবশ্যই নাগরিককে ভারতীয় স্থায়ী বাসিন্দা হতে হবে এবং কাঁচা বাড়িতে বসবাস করতে হবে। পাশাপাশি আবেদনকারী বা পরিবারের কোনো সদস্য সরকারি চাকরিতে কর্মরত থাকা কিন্তু তাদের যাবে না, এবং এবং আবেদনকারীকে আয়কর দিলেও চলবে না। পাশাপাশি প্রয়োজনীয় কাগজপত্র থাকতে হবে, তাহলে খুব সহজে অনলাইনের মাধ্যমে আবেদন সেরে নেওয়া যাবে। তো চলুন এবার আপনাদেরকে জানাই Pradhanmantri aawas Yojana প্রকল্পের যে অনলাইনে আবেদনের কিছু পদ্ধতি, কিছু পদ্ধতি যেগুলি ধাপে ধাপে আপনাদের জানাবো। তো কিভাবে আবেদন আপনারা করবেন। তো প্রথমে প্রধানমন্ত্রী আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ P M A Y M I S dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে ভিজিট করতে হবে। আমি আমার এই ভিডিও ডিসক্রিপশানে এই পেজের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখানে ডাইরেক্ট ক্লিক করলেই বা ডাইরেক্ট এই পেজটাতে চলে আসবেন। এরপরে সিটিজেন অ্যাসেসমেন্টের আওতায় বেনিফিটস অন থ্রি কম্পোনেন্ট এই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরেই আপনাদের কিন্তু আধার নম্বর চাইবে এবং সেটি আধার কার্ডটি আপনাদের বিবরণ যাচাই করতেও চাইলে সেখানে একটি ছোট্ট বক্স, টিক বক্স থাকবে, সেখানে ক্লিক করতে হবে। এবার যাচাই কিন্তু আপনাদের সবকিছু কমপ্লিট হয়ে গেলে পরে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্ম ফিল আপটি খুব স্বচ্ছভাবে সঠিকভাবে আপনাদের পূরণ করতে হবে। তবে মনে রাখবেন সব কিছু যেন সঠিক পূরণ করেন, যদি কোনোরূপ ভুল হয় কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হবে। এরপর সমস্ত বিবরণ পূরণ করার পর সর্বশেষ পেজটি পুরোপুরি স্ক্রল করে দিয়ে নিচে ক্যাপচা কোড লিখে আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। এরপর ফর্মটি ভালোভাবে দেখে নিলেই আপনি ফাইনাল সাবমিট করে নিতে পারবেন। এইরূপ করলেই কিন্তু আপনার আবাস যোজনার ফর্মটি আপনি পুরোপুরি ফিল আপ করতে পারবেন এবং আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এবার কিছু কথা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, উল্লেখ করে দিয়েছেই প্রধান কেন্দ্র সরকার থেকে, যদি কোনো ভারতীয় নাগরিক ভুয়ো নথি জমা দিয়ে থাকে, অর্থাৎ কোনো ভারতীয় যদি ভুয়ো নথি দিয়ে Pradhanmantri aawas Yojana প্রকল্পের আওতায় সুবিধা গ্রহণ করে, তাহলে কিন্তু সেটি যদি ধরা পড়ে তাহলে কিন্তু সরকারি আওতায় তাকে যে টাকা, সম্পূর্ণ টাকা কিন্তু ফেরত দিতে হবে। আর যদি জালিয়াতি বড় আকারে ধারণ হয়, যদি বড়সড় কোনো জালিয়াতি আকারে নেয়, তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থাও নেওয়া হবে বলে জানিয়েছে কেন্দ্র সরকার। এমনকি তাকে জেল হেফাজত পর্যন্ত হতে পারে। তাই আবেদন করার সময় সবসময় একটা কথা মাথায় রাখবেন যে কোনো রকম জালিয়াতি আপনি করবেন না বা কোনো কোনো জালিয়াতির এড়াতে কিন্তু আপনাকে হবে। তাই সঠিকভাবে সঠিক কাগজপত্র নিয়েই কিন্তু আপনি আবেদন করবেন। তো আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনার কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কি কি প্রযুক্তিতে করবেন, কোন কোন ধাপে করবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকমই আরও ইনফরমেটিভ ভিডিও আসলে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওটি নিজের প্রতিবেশী ও বন্ধুদের পরিবারের সাথে শেয়ার করবেন, তারাও যেন এই সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি এখানে শেষ করছি। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।